হুডি 270 টাকা, 270।
হুডি 270 টাকা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, শুধুমাত্র 270 টাকা হুডি।
270 টাকা হুডি। হ্যাঁ, এদের কোটি আরও কিছু কালেকশন আছে দেখায় ভাই।
হ্যাঁ, এই যে দেখেন কোটি না, ওহ দারুণ তো, শুধুমাত্র 300 টাকা নাকি?
300 টাকায় কোটি, 300 টাকায় কোটি
সরাসরি ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
নেবেন 250 টাকা, 250, 250, 250, যার যেটা ভালো লাগে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত 250।
এগুলো কত ভাই? কত ভাই? কত? হ্যাঁ, 250 টাকা না?
এই যে ফুল হাতা 200 টাকা।
এগুলো কি ভাই? ফুলতার। হ্যাঁ, এগুলো আবার 200।
হ্যাঁ, 200 টাকা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা দেখান দেখান।
আসেন কোয়ালিটিগুলো দেখাই, কয়েকটা কোয়ালিটি দেখাই।
হুম
শোরুম লোকেশনটাও বলি। আমাদের শোরুম লোকেশন যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়।
হুম,
কোনো ভাই যদি লোকেশন চিনতে সমস্যা মনে করেন তাহলে আমাদের ভিডিওতে নাম্বার আছে, ভিডিওতে ফোন দিয়ে আমাদের লোকেশনটা আমাদের কাছ থেকে জানিয়ে নেবেন। তো সেই ক্ষেত্রে এই যে এগুলো 200 টাকা ভাই, এগুলো 200 টাকার না, এগুলো 400-500 টাকার কোয়ালিটি।
জানিয়ে নেবেন। হুম, কোয়ালিটি দিচ্ছেন শুধু 200 টাকা নাকি?
এখন একটা ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্টে হাপাতা মাল স্টক ক্লিয়ার করতেছি, ফুলাতা মালের একটা ডিসকাউন্ট চলতেছে শুধুমাত্র
200 টাকা।
200 টাকা।
আচ্ছা, ওয়ালাইকুম রুবুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? দেশি ভাই?
ভালো আছি ভাই, ভালো আছেন দেশি ভাই? হ্যাঁ, আরে ভাই একবারে এবার শীতের কি কি কালেকশন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। জি, শীতের তো শীত আসতেছে, শীতের কালেকশন উঠানো হয়েছে, দিন যাইবে শীতের কালেকশন বাড়বে। পুরো দোকানে হাপাতা কালেকশন সইরে দেবে, শীতের কালেকশন আসবে। তো সেই ক্ষেত্রে হাপাতা কোয়ালিটির উপরও একটা ডিসকাউন্ট চলতেছে, আর ফুলাতার উপর তো ডিসকাউন্ট চলতেই আছে ভাই।
তাই না? জি, যাক আমরা তাহলে প্রথমে দেখাচ্ছি হুডি নাকি?
হুডি, ফুল হাতার হুডি সব।
আচ্ছা আচ্ছা, জি।
হ্যাঁ, এই যে ফুল হাতার, এই যে হাফ জিপার, আর এই যে হুডি।
হুম, এলে হুডি না?
হ্যাঁ, এগুলো রিজনেবল প্রাইস। এই যে
এই যে দেখেন কত সুন্দর একটা হুডি। হ্যাঁ, এই যে দেখেন। হ্যাঁ, রেট কত ভাই?
রেটটা দেখেন ভাই, 270।
270 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই বাংলাদেশের প্রথম 270 টাকায় হুডি, শীতের হুডি।
হুম, শীতের হুডি না?
এটা আবার যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়ে।
দয়াগঞ্জ মোড়ে।
হ্যাঁ, যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়ে। এগুলো শীতের, এই হাফ জিপার আর এই যে হুডি ফুল চেন।
হুম, হুডি না?
হ্যাঁ, এগুলো থাকবে 270 টাকায়।
270 টাকা নাকি?
হ্যাঁ, সবাই আসবেন, এই যে ভরপুর কেনাকাটা করবেন, আসবেন।
হ্যাঁ, এডিডাস ব্র্যান্ড, এটা কত ভাই?
এই যে ভাই, কোনো প্রত্যেকটা নেবেন 270 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, 800 টাকারটা 270, এগুলো 800 টাকা।
270 টাকা না? আচ্ছা আচ্ছা, এগুলো 800 টাকার মাল নাকি?
হ্যাঁ, এখন বর্তমানে 270 টাকা।
দিচ্ছেন 270 টাকায়।
হ্যাঁ, ডিসকাউন্ট, এই যে
হুম, 270 টাকা না?
270 টাকা ডিসকাউন্ট, এটা ভরপুর ডিসকাউন্ট। এটা ভাই 160 টাকায় কী দেবো ভাই, এগুলো 160।
একবারে ভরপুর ডিসকাউন্ট নাকি? এগুলো 160। কী কয় ভাই, 160-এর কি মেলা লাগাইছেন নাকি?
হ্যাঁ, 160 টাকার মেলা, কিন্তু শোরুমে আইতে হবে ভাই।
শোরুমে আসতে হবে না?
হ্যাঁ, শোরুমে আইতে হবে।
হ্যাঁ, শোরুমে না আসলে কিন্তু নিতে পারবেন না, সরাসরি আসতে হবে।
অনলাইনে বিক্রি করি না ভাই, না অনলাইনে সেল দিই না,
অনলাইনে বাইরে সেল দেয় না, সরাসরি শোরুম ভিজিট করে তারপরে নিতে হয়।
লাভ কম সেল বেশি। সরাসরি সামনে আসবেন, কাপড় কোয়ালিটি যাচাই বাছাই করে দেখা সংগ্রহ করবেন।
হুম
এই যে
হুম, 160 টাকা না?
160,
হুম, দেখেন শুধুমাত্র 160।
160 টাকা, 60 টাকায়, 350 টাকায় পাঞ্জাবি। এগুলো তো সরাসরি যদি এগুলা ডিসকাউন্ট প্রাইসে কিনতে চান তাহলে সরাসরি রেড বেলে চলে আসবেন। রেড বেলের লোকেশন যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়।
হুম,
কোনো বাড়ির লোকেশন চিনতে সমস্যা হইলে এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করে এই কোয়ালিটিগুলো 160 টাকায় সংগ্রহ করবেন।
160 টাকা এই ধরনের কোয়ালিটি নাকি?
ভাই কোয়ালিটিগুলো দেখেন না ভাই, 160 টাকা কী কোয়ালিটি ভাই, 160 ভাই।
400-500 টাকার কোয়ালিটি 160। হুম,
1400 টাকাটা 500 টাকা, এই দেখেন
1400 টাকার মাল দিচ্ছেন কত?
1400 টাকার হুডি 500 টাকা।
500 টাকা। দেখান তো ভাই।
এই যে আসেন কয়েকটা দেখাই, এই যে 500 টাকা,
হুম, 500,
500, 500 টাকা,
এগুলো 500 টাকা নাকি? হুম,
500 টাকা। এইখান থেকে আপনি যাই নেবেন, এখান থেকে যেটাই নেবেন, হ্যাঁ 500 টাকা।
এখান থেকে ওই মাথা পর্যন্ত নাকি? শুধুমাত্র 500 টাকা।
এই যে আছে 350 টাকা পাঞ্জাবি, হ্যাঁ যাই নেবেন 350 পাঞ্জাবি,
350 টাকা, 50 টাকা পাঞ্জাবি নাকি? এই দেখেন
350।
350। হ্যাঁ, হুম,
যার যেটা ভালো লাগে কোয়ালিটি ফুলে দেখেন,
ওহ দারুণ কোয়ালিটি। হ্যাঁ,
দারুণ কোয়ালিটি ভাই। আসতে হবে
350 টাকায় এই পাঞ্জাবি নাকি?
শোরুমে, আসতে হবে, শোরুম লোকেশন যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়।
হুম
শোরুমে আসবেন, ভরপুর কেনাকাটা করবেন। 350 টাকা। অনলাইনে 600, 700, 800 টাকা দিয়ে না কিনে সরাসরি শোরুম ভিজিট করে কাপড় কোয়ালিটি যাচাই বাছাই করে আপনারা 350 টাকা সংগ্রহ করে দেবেন। এক ছাদের নিচে ছেলেদের 10 থেকে 15টা আইটেম, ফুল হাতা গেঞ্জি, টুপিওয়ালা গেঞ্জি, ডপ শোল্ডার গেঞ্জি, এছাড়াও আছে।
হুম হুম,
এইখান থেকে আপনি যাই নেবেন 160।
তাই না?
হ্যাঁ এইখান থেকে এই ঘরের আপনার, এই ঘরের এই যে সোয়েটারগুলো নেবেন 160।
হ্যাঁ হ্যাঁ, 160 না?
এই যে সোয়েটার দেখেন 160, উল উল সম্পূর্ণ উল, 450 টাকা ছিল, 160 টাকা ডিসকাউন্ট চলতেছে।
এগুলো তো উলের মনে হয়। হ্যাঁ, হুম,
হাজার হাজার মাল আছে, এই কারণে ডিসকাউন্ট দিয়ে ক্লিয়ার করতেছি।
160।
হ্যাঁ 160। এই যে শার্ট, শার্টও 160, 160 টাকা ভাই।
হুম, শার্টও 160,
এই বাংলাদেশের প্রথম তো একটা শার্ট 160 টাকা ভাই।
60 টাকা। হুম,
দেখাই 160, 160 টাকা শার্ট, রং কস 100% গ্যারান্টি।
160 টাকা না? হুম হুম,
160 টাকা, 160 টাকা
160 টাকা নাকি? এই যে এই গেঞ্জিগুলো, এগুলো 160।
ভাই, বা 160,
শার্ট কত টাকা দেবেন ভাই?
160 টাকা ভাই।
এ ভাই কি কন ভাই? হ্যাঁ, শার্টও 160।
160 টাকা দেখেন, বাচ্চাদের শার্ট 160 টাকা,
হুম, 160। হ্যাঁ, বড়দের নাই?
দেখাইলাম না ভাই বড়দের 160 টাকা, এই যে বড়দের শার্ট 160 টাকা, 160 টাকা।
এগুলো 160 বড়দের।
হ্যাঁ ভাই, বড় ছোট কোটি গেঞ্জি একটা ডিসকাউন্ট চলতেছে ভাই, এই ডিসকাউন্টে অংশগ্রহণ করেন ভাই।
কি কয় ভাই? হ্যাঁ তাই না?
ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিও দেখে সরাসরি শোরুম ভিজিট করে ডিসকাউন্ট চলতেছে। 550 টাকার কিউবেন কলারের গেঞ্জি আছে, কিউবেন কলারের গেঞ্জি এগুলো 550 টাকা।
হুম, দেখান তো কিছু।
তো সেই ক্ষেত্রে এখন 250 টাকায় শীত চলে এসে, তো সেই ক্ষেত্রে এগুলো আর মানে আমরা একটু স্টক ক্লিয়ার করতেছি, সেই ক্ষেত্রে এগুলো 200 টাকা, 250 টাকা,
200 550 টাকার মাল দিচ্ছেন কত এখন? 250 টাকা না? হ্যাঁ আচ্ছা, 250। এই যে দেখেন, শুধুমাত্র 250 টাকা নাকি?
250 টাকা। হ্যাঁ, এই যে ভরপুরে 160 টাকা শার্ট।
আচ্ছা, হুম, শুধুমাত্র 160 টাকা। দেখেন কি পরিমাণ কালেকশন শার্টের। হ্যাঁ
এই যে বাচ্চাদের কোটি, বাচ্চাদের কোটি 160 টাকা।
তাই না? এগুলো 160। হ্যাঁ
160, বাচ্চাদের কোটি 160, এই বাচ্চাদের কোটি এগুলো 160 টাকা।
160 টাকা নাকি? আচ্ছা, কি এগুলো ভাই?
ভাই এগুলো উলের সোয়েটার, বাংলাদেশের এই প্রথম 160 টাকায় সোয়েটার, শীতের ফার্স্টে 160 টাকায় সোয়েটার।
160 টাকা নাকি?
হ্যাঁ ভাই মাইন্ড করুন না, একটা কথা বলি, আপনি এইগুলো নিয়ে যদি আপনি কাঠনে করেও যদি একটা বাজারের সামনে দিয়ে 250 টাকায় বিক্রি করেন তাও বিক্রি হইবে।
হ্যাঁ তাও বিক্রি হবে।
আমাদের এইখানে 10টা কোয়ালিটির উপর ডিসকাউন্ট চলতেছে, তো সেই ক্ষেত্রে এগুলো শুধুমাত্র 160 টাকায় সোয়েটার, 160।
হুম, 160। হ্যাঁ
অবিশ্বাস্য ভাই, এগুলো সোয়েটার, উলের সোয়েটার 160 টাকা, 160 টাকা উলের সোয়েটার ভাই। কিছু দেখাই, পরে শোরুমে আসবেন, আইসে 10টা দেখা একটা নেবেন, 10টা দেখে একটা নেবেন, শুধুমাত্র 300 টাকা।
হুম হুম, এই দেখেন শুধুমাত্র 300 টাকা। হ্যাঁ
এখানে আছে কোটি, হ্যাঁ এখানে আছে কোটি,
কোটি না? হুম, কি পরিমাণ কোটির কালেকশন দেখেন ভাইদের এখানে। কোটি কত করে ভাই? 700 না 800?
300 ভাই, 300 টাকা।
হ্যাঁ 300 টাকা।
হ্যাঁ এই যে কোটি 300, জি
কি কোন 300 টাকা কোটি?
300 টাকায় কোটি।
এইবারে শীতের একবার হিট কালেকশন নাকি ভাই?
অবশ্যই শীতের হিট কালেকশন 300 টাকায় বাংলাদেশের প্রথম কোটি দেওয়া হইতেছে।
হুম, কোটি দেওয়া হইতেছে নাকি?
হ্যাঁ চলতেছে, এটাও 160 টাকা, এটাও 160 টাকা।
আচ্ছা,
আর এখান থেকে যাই নেবেন প্রত্যেকটাই 160, তিনটা সাইজ এম এল এক্সেল, তিনটা সাইজ। সবাই আসবেন, আইসা শোরুম ভিজিট করে এই সোয়েটারগুলো সংগ্রহ করবেন। 160 টাকা, 1200 টাকা, 1100 টাকার পাঞ্জাবিগুলো শুধুমাত্র 500 টাকা,
500 টাকা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি, এগুলো শুধুমাত্র কত?
500 টাকা যাই নেবেন 500 এখান থেকে।
500 টাকা। হ্যাঁ এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত 500 টাকা।
হ্যাঁ
আর শার্ট এগুলো 350 টাকা। কত সুন্দর সুন্দর শার্ট।
350 টাকা চায়না গেঞ্জি
হ্যাঁ
350 টাকা।
আচ্ছা, এগুলো 300 টাকা।
এখানে আছে 300 টাকা শার্ট, হ্যাঁ এগুলো 300 টাকা লেখাই আছে 300 টাকা।
এই যে দেখেন এখানে লেখাই আছে। হ্যাঁ এই যে 300 টাকা।
এই যে ফুল শার্ট 300 টাকা,
হুম, ফুল হাতা শার্ট এগুলো শুধুমাত্র 300 টাকা নাকি?
300 টাকা। হ্যাঁ,
হুম, হ্যাঁ,
এখান থেকে তাই নেবেন, এগুলো 270 টাকা।
270। হ্যাঁ,
কোয়ালিটি ফুল ভাই,
এই যে দেখেন,
270,
শুধুমাত্র 270 টাকা না রুবেল ভাই?
শুধুমাত্র 270 টাকা।
সরাসরি কোথায় আসতে হবে ভাই এগুলো নিতে হলে?
যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়।
দয়াগঞ্জ বন নাকি?
ভিডিওতে নাম্বার থাকবে, অবশ্যই ভিডিওতে নাম্বার দেখে কোনো ভাই লোকেশন যদি চিনতে সমস্যা হয় তাহলে আপনি ভিডিওতে নাম্বার দেখে আপনি ফোন দেবেন, সরাসরি শোরুম ভিজিট করে এই কোয়ালিটিগুলো আপনি 270 টাকায় সংগ্রহ করবেন।
হ্যাঁ,
এগুলো 270 টাকা। হ্যাঁ, এগুলো ফুল 270।
270 টাকা না? হুম, আচ্ছা,
এখানে আছে আপনার এই 350 টাকা।
350 টাকা কি
350 টাকা পাপ্পন শার্ট।
পাপ্পন শার্ট? হ্যাঁ,
হ্যাঁ, এই যে পাপ্পন শার্ট, এগুলো 350।
ও অনেক সুন্দর তো ভাই একবারে।
হ্যাঁ, এগুলো সুন্দর ভাই, এই যে চায়না, চায়না কোয়ালিটির গেঞ্জি, এই যে 350, 350।
হ্যাঁ, হুম
হাপাতার উপর ডিসকাউন্ট চলতেছে।
হুম, পাঞ্জাবি।
এই যে পাঞ্জাবি।